শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ সেকেন্ডের পার্থক্যে নিশ্চিত হলো প্যারিস অলিম্পিকের একশো মিটার স্প্রিন্টের স্বর্ণ। এবারে দ্রুততম মানব নোয়াহ লাইলস। যুক্তরাষ্ট্রের এই স্প্রিন্টের সময় নিয়েছে নয় দশমিক সাত নয় সেকেন্ড। আশা জাগিয়েও রৌপ্য নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে জ্যামাইকার কিশানে থম্পসনকে।
ফ্রান্সের ট্র্যাকে স্বর্ণ জিততে নোয়া সময় নিয়েছেন নয় দশমিক সাত নয় সেকেন্ড। জ্যামাইকার কিশানে থমসনও ঠিক একই সময়ে শেষ করেন, কিন্তু ফটো ফিনিশিংয়ে দেখা যায় লাইনে নোয়া পা রাখেন নয় দশমিক সাত আট চার আর থমসন রাখেন সাত আট নয় সেকেন্ডে। দুই স্প্রিন্টারের মধ্যে পার্থক্য শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ সেকেন্ডের, অর্থাৎ বিজয় খুঁজে পেতে এক সেকেন্ডকে করতে হয়েছে হাজার ভাগ। অলিম্পিকে এটি প্রথম স্বর্ণ নোয়ার। টোকিও অলিম্পিকে পেয়েছিলেন প্রথম পদক। সেবার দুইশো মিটারের স্প্রিন্টে জিতেছিলেন রূপা।
I didn't see anybody trying to get on the field, but I was wondering what we were waiting for.
দৌড় শেষে দেখি কেউ উদযাপন করছে না, বাইরে থেকে কেউ এসে কাউকে অভিনন্দনও জানাচ্ছে না।
Not gonna lie. But in the meantime, the crowd was just constantly getting more and more hyped.
খেয়াল করলাম সাইড স্ক্রিনেও কারো নাম নেই।
So, I, you know, it didn't feel like it was completely dead.
কিছুটা অবাক হয়েছিলাম। কিছুক্ষণ পরেই উঠল আমার নাম। সে মুহূর্তটা সত্যিই অবিশ্বাস্য।
Yeah, it, it was a crazy moment 'cause, like I said, I did think that Kishane had that.
Athletic বিশ্ব রেকর্ডও থাকল অটুট। দুই হাজার নয় সালে বার্লিনের ট্র্যাকে ঝড় তুলে নয় দশমিক পাঁচ আট সেকেন্ড টাইমিং নিয়ে বিশ্ব রেকর্ড গড়েছিলেন lightning Bolt. Galib Hasan, Independent News.
Paris Olympic গেমসের সব ইভেন্টের সরাসরি সম্প্রচার দেখতে পাবেন শুধুমাত্র আকাশ ডিজিটাল টিভির তিনশো ছয়, তিনশো সাত ও তিনশো চুয়ান্ন নম্বর চ্যানেলে।